জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সুখী, সমৃদ্ধ ও উন্নত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার 2014 সালের নির্বাচনী ইশতেহারে প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে উন্নত mosjid নির্মাণের প্রতিশ্রুতি প্রদান করেন। সেই প্রকল্পে বাস্তবায়নে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রতিটি জেলা ও উপজেলায় একটি করে মোট 560টি model mosjid ও ইসলামিক সংস্কৃতি কেন্দ্র স্থাপনের লক্ষ্যে Dinajpur এর খানসামা উপজেলায় প্রথম পর্যায়ে 12 কোটি 46 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় উপজেলার model mosjid. ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নির্মাণকৃত সেই model mosjid ও সাংস্কৃতিক কেন্দ্র পরিদর্শন করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তাজউদ্দিন। model mosjid ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে 13 ধরনের বিশেষ সুবিধা রয়েছে। এগুলো হচ্ছে নারী ও পুরুষের পৃথক উজু ও নামাজ আদায়ের সুবিধা, প্রতিবন্ধী মুসল্লিদের টয়লেট সহ নামাজের পৃথক ব্যবস্থা, ইসলামিক বই বিক্রয় কেন্দ্র, Islamic library, autism corner, ইমাম ট্রেনিং সেন্টার, ইসলামিক গবেষণা ও দিনী দাওয়ার কার্যক্রম, পবিত্র কোরআন হেফজখানা, শিশু ও গণশিক্ষা ব্যবস্থা, দেশি বিদেশি পর্যটকদের আবাসন ও অতিথিশালা, মরদেহ গোসল ও কফিন বহনের ব্যবস্থা, হজযাত্রীদের নিবন্ধন সহ প্রশিক্ষণ, ইমামের প্রশিক্ষণ, ইমাম মুয়াজ্জিনের আবাসন সহ সাংস্কৃতিক কেন্দ্রের কর্মকর্তা ও কর্মচারীদের অফিসের ব্যবস্থা। বঙ্গবন্ধু তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে অনুধাবন করেছিলেন সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামের শাশ্বত শিক্ষা, ভ্রাতৃত্ববোধ, পরম সহিষ্ণুতা ও ন্যায়বোধের মতো মৌলিক গুণাবলী ও এর বাণীর প্রচার প্রসার দরকার। তেমনি সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনে ইসলামী মূল্যবোধ ও নৈতিকতার বাস্তবায়ন এবং প্রাতিষ্ঠানিক রূপায়ণও প্রয়োজন। আর এজন্য প্রয়োজন একটি অভিন্ন প্ল্যাটফর্ম, যার মাধ্যমে ইসলামের প্রকৃত ইতিহাস, দর্শন, আইন, সংস্কৃতি ও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে ব্যাপক গবেষণা কার্যক্রম পরিচালিত হবে। এ সকল মৌলিক উদ্দেশ্যেই বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করেন ইসলামিক ফাউন্ডেশন। দেশের সামাজিক অর্থনৈতিক ভিত শক্তিশালী করে এরই মধ্যে স্বল্প উন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নতি করছেন বঙ্গবন্ধু কন্যা। 2021 সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশের লক্ষ্যমাত্রা অর্জনের পর জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে 2041 সালের মধ্যে বঙ্গবন্ধু কন্যার লক্ষ্যে উন্নত স্মার্ট বাংলাদেশ, এজন্য এরই মধ্যে রোডম্যাপ ঘোষণা করে এগিয়ে চলছেন তিনি। পাশাপাশি একজন আদর্শ মুসলমান হিসেবে ধর্মীয় চেতনা অব্যাহত রাখতে ইসলাম ধর্মের বিকাশে অব্যাহত ভূমিকা রেখে চলেছেন তিনি। কওমি মাদ্রাসাগুলোর স্বীকৃতি, জাতীয় mosjid হিসেবে বায়তুল মোকাররমের আনুষ্ঠানিক স্বীকৃতি, আধুনিক হজ ব্যবস্থাপনা, দেশজুড়ে mosjid, মাদ্রাসা, এতিমখানা সহযোগিতায় অব্যাহত রেখেছেন। এরই ধারাবাহিকতায় তার সরকারের এমনই একটি যুগান্তকারী পদক্ষেপ দেশের প্রতিটি জেলা উপজেলায় মোট 560টি model mosjid ও ইসলাম সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ।
পৃথিবীর ইতিহাসে কোনো মুসলিম শাসক বা সাম্রাজ্যের একসঙ্গে এতগুলো mosjid নির্মাণের ঘটনা নজিরবিহীন। অনেক এলাকায় স্থানীয় মানুষ স্বেচ্ছায় mosjid নির্মাণের জন্য জায়গা দান করছেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশনের আওতায় মসজিদগুলো নির্মিত হচ্ছে। নির্মাণকারী সংস্থারূপে কাজ করছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীন সংস্থা গণপূর্ত অধিদপ্তর। দেশজুড়ে ৫৬৪টি মসজিদে ৪,৪৮,৮০০ জন পুরুষ এবং ৩১,৭০০ জন নারী একই সঙ্গে একই সময়ে নামাজ আদায় করতে পারবেন। অত্যাধুনিক ইসলামিক স্থাপত্যশৈলী, নান্দনিক নকশা এবং গণপূর্ত অধিদপ্তরের চৌকস বাস্তবায়নে নির্মিত মসজিদগুলোর অবস্থান ভূমি থেকে খানিকটা উঁচুতে। ফলে দূর থেকেই এর সৌন্দর্য সবাইকে আকৃষ্ট করে। বাংলাদেশের জেলা উপজেলাগুলোতে এই মসজিদগুলোই বর্তমানে সবচেয়ে সুদর্শন স্থাপনা। সমতল ব্যস্ত শহরের বুকে, পাহাড় ঘেরা এলাকায় ও সাগরদ্বীপে একই নকশা মসজিদগুলো ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ করে যাচ্ছে এদের নির্মাণকলার সৌন্দর্য।